সো গাইস, আমি এখন আসছি কক্সবাজার। আমি এখন সবাইকে পৌঁছে দিব। ওকে, চলো, বাই। হাই গাইস, আসসালামু আলাইকুম। My name is S. Razzak. Welcome to Rafan Vlog. এসব আমি করি হচ্ছে আমার ব্লগে। ডাউন সিনড্রোমকে নিয়ে আমি একটু কথা বলতে চাই। ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, আমি একটা গোল্ডেন বাটন পাবো, এই জন্য আমি ওই ভিডিও করি। এখানে আছে নুরজামান।
আমার নাম অচিতা। রাফান ভাইয়ের ভিডিও দেখি ইউটিউবে, ভালো লাগে আমার। কক্সবাজারে আমরা মেলাটা আসছিল বিচে, আমি আর রাফান ভাইয়া নাচছিলাম হিন্দি গান দিয়ে।
কীভাবে কাজ শিখেছি? আমি একা একা পেরেছি। বাবা আমাকে শিখাইছে হচ্ছে, সেটা আমি একটু করো, একটু এখানে বসে একটু কাজ করো। সো গাইস, আমি এখন আসলাম ফলপাড়ায়। এখানে আমরা ফলপাড়া দেখো অফিসে, চলো যাই আমরা অফিস। এখন সময় নেই, চলো। কম্পিউটার আছে, আমি করি, কাজ টাজ করি, সব আমি এডিট করে আপলোড করি।
সে টিকটক করতে খুব পছন্দ করে। তো টিকটক করা থেকেই তার আবার ব্লগের আইডিয়াটা আসলো। আমি বলছি, তুমি ব্লগ করবা? ঠিক আছে, দেখাও তো। তো ও একদিন আমাদেরকে দেখালো গজারিয়া যেতে যেতে যে আমি ব্লগ করতে চাই। পরে দেখলাম যে ও সুন্দর করে ব্লগ করতে পারে। তারপরে থেকে আমি এবং ওর বাবা ওর সাথে সবসময় ওর এই কাজে হেল্প করে আসছি। দেখা গেছে আমরা গাড়ির তেল কিনতে গিয়েছি, সেখানেও বলেছে, আম্মু আমি একটু ব্লগ করি।
আমার সব সময় একটাই মানে ইচ্ছা, আমার মেয়ে নিজে কিছু করুক। রাফান যেরকম পারতেছে, আমার মেয়েরও তো মাশাআল্লাহ ওর যে দিকগুলো আছে আমি দেখতেছি ও এরকম কিছু পারবে। কোনো ধরনের সুযোগ সুবিধাই টোটালি নেই। ওর যে একটা নিজের ভিতরে একটা যে জ্ঞান আছে, যে ইয়াগুলো আছে, সেগুলো বিকশিত করার মতো আমি কোনো সুযোগ পাচ্ছি না। রাফানের জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, যে আমারও শুধু বারবার মনে হয় আমি মনে হয় আমার মেয়েকে এরকম কিছু সুযোগ দিতে পারলে ও কিছু করতে পারবে।